ধন্যবাদ জানাই আমাদের এই ত্রিপুরা রাজ্যের সাংবাদিকবৃন্দকে আজকে আমাদের এই অনুষ্ঠানে আমাদের সাথে যুক্ত হওয়ার জন্য। আজ বাংলাদেশের মহান বিজয় দিবস। আজকের এই ষোলোই ডিসেম্বর দু হাজার তেইশ সালে বাংলাদেশের মহান স্বাধীনতার আজ বাহান্ন বছর পূর্তি হলো। আজ এই বাংলাদেশের এই বাহান্ন বছর পূর্তির এই আনন্দ উৎসবে এই বাংলাদেশের মহান মুক্তিযুদ্ধের তীর্থস্থান এই পবিত্র ভূমি ত্রিপুরা রাজ্যে আমরা রাজ্যে এই অনুষ্ঠান করতে পেরে খুব আনন্দিত। আমরা আজকের এই দিনে আমাদের এই বিজয়ের আনন্দ শেয়ার করে নিচ্ছি, ভাগ করে নিচ্ছি আমাদের এই সমগ্র ত্রিপুরাবাসীদের সাথে। আমরা গভীরভাবে অভিনন্দন জানাচ্ছি এই ত্রিপুরা রাজ্যের সকল সর্বস্তরের জনগণকে, যারা উনিশশো একাত্তর সালে আমাদের আমাদের বাংলাদেশিদের বাংলাদেশি শরণার্থীকে, লাখো বাংলাদেশি শরণার্থীকে যারা আশ্রয় দিয়েছিলেন এবং আশ্রয় দেওয়ার পাশাপাশি মুক্তিযুদ্ধে প্রত্যক্ষ ও পরোক্ষ সকলভাবে এই ত্রিপুরা রাজ্যের যে অবদান তা আমরা আজ গভীর শ্রদ্ধার সাথে স্মরণ করছি। আমরা এই এই দিনে গভীর শ্রদ্ধার সাথে স্মরণ করছি এই মহান মুক্তিযুদ্ধে নিহত তিরিশ লাখ শহীদ বাঙালিকে, দুই লাখ সম্ভ্রমহারা মা বোনকে আমরা গভীর শ্রদ্ধার সাথে স্মরণ করছি। এই এই বাংলাদেশের মহান মুক্তিযুদ্ধে নিহত ভারতীয় শহীদ সৈনিকবৃন্দদের, ইন্ডিয়ান আর্মি সহ পুরো ভারত সরকারকে, যারা আমাদের এই মুক্তিযুদ্ধে গভীর সমর্থন এবং সহযোগিতা করেছেন। আমি শ্রদ্ধাভরে স্মরণ করছি সর্বকালের সর্বশ্রেষ্ঠ বাঙালি জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান, যিনি ছিলেন আমাদের এই মহান স্বাধীনতার মহানায়ক, যার নেতৃত্বে আমরা আজ আমরা বাঙালি জাতি একটি দেশ পেয়েছি। আমাদের আজ নিজস্ব একটি জাতি রাষ্ট্র রয়েছে বাংলাদেশ। তো আজকের এই মহান বিজয় দিবসে আমি আমাদের বাংলাদেশ সহকারী হাই কমিশন আগরতলার পক্ষ থেকে সমগ্র ভারতবাসী, বিশেষ করে ত্রিপুরাবাসীকে জানাই আন্তরিক অভিনন্দন। আমি আশা করি সামনের দিনগুলোতে, অতীতের ন্যায় সামনের দিনগুলোতেও ভারত বাংলাদেশের মধ্যেকার, বাংলাদেশ ত্রিপুরার মধ্যেকার যে মানুষের যে আত্মিক সম্পর্ক তা আরও বৃদ্ধি পাবে।